ইস রে, কোন এই যে খাটের নিচে ঢুকছে আর বাইরে হইলো না। আর আমিও খাটের নিচে যাইও পারি না, বাইরে করা পারতেছি না। ওই যে খাটের নিচে যাইয়া কোন কোনার ভিতরে ওই শেষ মাথায়, শেষ মাথায় নিয়ে আমি যাই পারুম। কত ডাক পারতাছি, আয় আয় একটু সামনে আয়, একটু সামনে আয়, আয় না। ওই কোনার ভিতরে ঠান্ডার মধ্যে, ঠান্ডা বরফ, এই ঠান্ডার মধ্যে ওই কোনার ভিতরে খাটের একে শেষ মাথায় যাইয়া ও বাচ্চা দিছে। দেখছো ওই যে বাচ্চাটা, ওই যে বাচ্চা খাইতেছে, কোন অবস্থা দেখছো? সামনে আইলই না। হে খাটের কোনায় ভিতরে অন্ধকারে, অন্ধকার ঠান্ডা, ওখানে যায় কোকাইতে এসে কোকাইতে এসে ওখানে যায় বাচ্চাটা দিল। এই বাচ্চাটা ঠান্ডা লাগবে না? হুম, এদিকে আয়। আবি না। ইস, আমি জায়গা বানাই রাখছি না, আমি ওর লাগে জায়গা বানাই রাখছি সুন্দর করে, কাপড় চোপড় বিছায়া, কাপড় চোপড় বিছায়া আমি জায়গা বানাই রাখছি সুন্দর করে। আর ওই কোনার ভিতরে যায় বাচ্চা দিছে। আবার ম্যাও ম্যাও করস, দেখছো কোন কোনার ভিতরে এই চিবির ভিতরে যায় বাচ্চা দিল। ইস, একটু এদিকে আহে না, আমার বগলে আহে না, আমার কাছে আহে না, কত দূরে, ওই দূরে যায় বাচ্চা দিছে। আসো মা আসো, সোনা পাখি এদিকে আসো, এদিকে আসো। ইস, একটু আদরও করা পাই না রে, এই কোনার ভিতরে যায় পাই না আমি এত দূর, ওই দূরে যায় বাচ্চা দিছে। ওই যে বাচ্চা, ওই যে সাদা ছোট্ট, ওই যে সাদা দেখছো, ওর মতোই, ওর বাচ্চা ওর মতোই হইছে। ওই যে সাদা, ওই যে, ওই যে দেখছো, ওই যে সাদা। তুই এদিকে আয়, এদিকে না আইলে আমি তোর এই করুম কেমনে? আয় হায় রে বরফি, এদিকে আসো মা, আমার সোনা আসো, আমার লক্ষ্মী রে, লক্ষ্মী আসো আসো আসো। আইবা না, আইবা না, ওখানেই কানবো, ওখানেই চিৎকার পারবো, ওখানেই কানবো, ওখানেই থাকবো। ওই যে আর একটা হইব।
আসো আসো আসো, এদিকে আসো, তুমি এদিকে আসো মা। সোনা পাখি আমার মনা রে, মনা এদিকে আয়। বাচ্চাটা ঠান্ডা লেগে যাবো তো। অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল, আসো আসো আসো। অ্যাঞ্জু এদিকে আসো, আসো মা, আসো আসো। আজকাল সকাল থেকে কান্তাছে, খালি খামছে খামচি করে, জায়গায় জায়গায় খামছে, আর কোনা বিশ্রায়, কোনা খোঁজে, কোনা কোন কোনার ভিতরে যাইব, চিবির ভিতরে যাইব। এলাকার ওই যে খাটের কোনায় গিয়ে শেষে গিয়ে খাটের নিচে, খাটের নিচে যায়, তারপরে বাচ্চাটা দিল খাটের নিচে, খাটের শেষে যায়। আমি লাগুরও পাই না, আমি যে একটু আর একটু আদর করুম এই রাস্তাটা নাই, আমি লাগুরই পাইতেছি না, এত দূর। সারাটা দিন খায়ও নাই কিছু, ব্যথায় খালি কাঁদছে, একটু পরে পরে কান্দে। হুম, যে দুধ খাইতেছে বাচ্চা। ও মা, আবার কথা কয়। ওরে আমার সোনা রে, আমার সোনা বাচ্চা দিচ্ছে রে, ভেবে দিচ্ছি রে আমার সোনা পাখি, সোনা পাখি তোমার মতোই হয়েছে, মার মতোই হয়েছে, দেখা যায় পুরা সেম।